কোনো একটা পাথর যদি সরানোর চেষ্টা করে, একদম কিন্তু জীবন জ্বালাপালা করে দেবো।
আরেকটি পাথরও যদি সরানো হয়, জীবন জ্বালাফালা করে দেব, বলেছেন সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম। সিলেটের কোম্পানীগঞ্জের সাদা পাথর কিছুদিনের মধ্যেই আগের অবস্থায় ফিরে আসবে বলে আশা করেছেন সিলেটের নতুন ডিসি মোহাম্মদ সারোয়ার আলম। তিনি জানিয়েছেন, সাদা পাথরে পাথর পুনঃস্থাপন, যারা লুট করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা ও প্রতিরোধ, এই তিন বিষয় সামনে রেখে কাজ করছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার বিকেলে সাদা পাথর পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নতুন জেলা প্রশাসক কথা বলেন। তিনি বলেন, আর যাতে সিলেটের পাথর লুট হতে না পারে বা বাইরে যেতে না পারে, সেজন্য আমরা আরো কঠোর নজরদারির ব্যবস্থা করব। লুণ্ঠিত পাথরগুলো কোথায় কিভাবে আছে সেটি খুঁজে বের করে আমরা রিইনস্টল করছি। আশা করছি কিছুদিনের মধ্যেই সাদা পাথর আগের অবস্থায় ফিরে আসবে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেন, অপরাধের মাত্রা অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। শাস্তির চেয়ে অপরাধ প্রতিরোধই উত্তম। সাদা পাথর পরিদর্শন শেষে নতুন জেলা প্রশাসক কোম্পানীগঞ্জে তিনটি ক্রাশার মিলে অভিযান চালান এবং সেখানে থাকা পাথর জব্দ করার নির্দেশ দেন। অভিযান চলাকালে জেলা প্রশাসক হুঁশিয়ারি দিয়ে বলেন, আর একটি পাথরও যদি সরানো হয়, জীবন জ্বালাফালা করে দেব। বাংলাদেশ সীমানার যেখানেই পাথর সরানোর চেষ্টা হবে, সেখান থেকেই অপরাধীদের ধরে আনা হবে। সারোয়ার আলম বলেন, সাদা পাথরকে আগের রূপে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হবে। কারা এই লুটের সঙ্গে জড়িত, কেন ও কিভাবে এটি ঘটেছে তা খতিয়ে দেখা হবে। জনগণ এই লুটের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। সরোয়ার আলম সোমবার সিলেটের ডিসি হিসেবে নিয়োগ পান। সরোয়ার আলম প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব হিসেবে এই মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিবের দায়িত্বে ছিলেন। সাবেক জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ আজ তার কাছে দায়িত্ব হস্তান্তর করেছেন। সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ও শাহপরান রহমতুল্লাহ আলাই এর মাজার জিয়ারত শেষে নতুন জেলা প্রশাসক তার দায়িত্ব নেন। এ সময় তাকে স্বাগত জানান বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী। 2024 সালের 5ই আগস্ট সরকারের পতনের পর থেকে সিলেটের সংরক্ষিত এলাকা, পর্যটন কেন্দ্র ও পাথর কোয়ারি থেকে ব্যাপকভাবে বালু ও পাথর লুট হয়। সম্প্রতি সাদা পাথর পর্যটন কেন্দ্রে গণলুটের ঘটনা ঘটে, যা দেশে বিদেশে সমালোচিত হয়েছে।